এক গাদা ভদ্র নম্র হাস্যোজ্জ্বল জনসংখ্যা দেখতে পাচ্ছেন। এরা কারা জানেন? এরা হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোক। ভাবতে পারছেন? শ্বশুর বাড়ির লোক। আর এই তো এখানে প্রধান অতিথি হিসেবে আছেন মাত্র কয়েকজন উপস্থিত। এরকম সম্মানী ব্যক্তি কিন্তু আর অনেকেই আছেন, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সেখানে উপস্থিত ছিলেন না। এই যে দেখেন ননদের আসল রূপ। যত কিছুই হোক ঝগড়া তাদের করতেই হবে। ওরে বাপরে বাপ, এইদিকে বড়জনকে দেখেন, ভাইয়ের কানে ভাউজের নামে বিষ ঢালতেছে, বিষ। একবার শুধু তার অ্যাকশনটা দেখেন। ভাই তো ওই যে সেই লেভেলের ভদ্র, একদম চুপচাপ। কি ভাবছেন এরা আবার কারা? এরা হচ্ছে আমাদের অডিয়েন্স, দর্শক। সিনেমা কিন্তু সেই লেভেলের চলছে, সাথে কিছু এক্সপেরিয়েন্সও নিচ্ছে ভবিষ্যতে কি হতে পারে। এরাই হচ্ছে ননদ। দেখেন পিছনে দিবে বাঁশ আর বাড়িতে রান্না করে খাওয়াবে হাঁস। কি একটা হাসি দিল রে, হাসিতে যেন কোনো খুঁত নাই, একদম ইনোসেন্ট। কেউ কি বিন্দু মাত্র বিশ্বাস করবে এই সহজ সরল ভালো মানুষরূপী প্রাণীটাই হচ্ছে ভয়ঙ্কর ননদ? চলেন ঘুরে আসি এবার গল্পের প্রধান চরিত্রের থেকে। ওই যে সাদা চকচকা দাঁত ভদ্রমহিলা, উনি কে বলেন তো? উনি হচ্ছেন আমার শাশুড়ি। তাকে নিয়ে আর কি বলবো বলেন, বেচারিকে এই ভিডিওতে দেখেই আমার মায়া লাগছে। বেচারি যে সবার পিছনে পড়ে আছে এটা কেউ খেয়ালই করে না। এবার এই যে আপার পরিচয়টা এবার দিয়ে দিই। এই আপা চেয়ারম্যান পদে দাঁড়াইছেন, দয়া করে ভোটটা আমাদের আপাকেই দিবেন প্লিজ। আর ওই যে অসহায় ব্যক্তি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জাতির দুলাভাই। আহারে বেচারা, আরে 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 আরে, লোকটা যে কি করে, ক্যামেরা ট্যামেরা দেখে তো কাজ করবেন নাকি? বউ সাথে গেছে কিন্তু বউ তাকে পাত্তা দিচ্ছে না। দেখেন ক্যামেরাম্যানের কাজ না থাকলে যা হয় আর কি, সে আবার আমাকে দেখাচ্ছে। যাই হোক, লাল শাড়ি পরা টুকটুকে বউকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার শাশুড়ি। কি ভাবছেন আমার কয়টা শাশুড়ি? ভুল ভাবছেন, এ হচ্ছে আমার ফুপু শাশুড়ি। যাই হোক, শ্বশুরবাড়ির মোটামুটি সবার পরিচয় দেওয়া শেষ। আর বাকি যারা আছে এই দেখতে পাচ্ছেন জামটিয়া মানে যমজ দুইটা, তারপর বাকিগুলা এগুলো হচ্ছে ভাগিনা ভাগিনী, সাথে কিন্তু দুইটা ছোট বড় যাও আছে। বুঝতে পারছেন আমার অবস্থাটা কোন জায়গায়? কি ভাবছেন শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে 5 স্টারের হোটেলে যাব? প্রশ্নই আসে না। এই যে দেখতে পাচ্ছেন আচারের দোকানে নিয়ে আসছি, যার যত ইচ্ছা 5 টাকা 2 টাকা 10 টাকা করে আচার খেয়ে নি। দেখেই বুঝবেন জীবনেও মনে হয় আচার খায় নাই। এই যে এখানে দেখেন খাউন নিয়েও পারাপারি লাগছে। বোন রে বোন, দরকার হলে আরো 10 টাকার আচার নিয়ে খা, তাও মানুষের সামনে ঝগড়া কাজিয়া করিয়া মোর মান সম্মানটা খাইস না।
আগত যা ছিনু ছিনু, এখন তুমি একটা ভাইরাল ব্লগার, তো না ভাবি চিন্তি কাজ করবেন না, বোঝে না বোঝে না। যাকগে তোরা ঝগড়া কর, কাজিয়া কর, চুল ছিলাছিলি করে আচার খা, যাই করিস কর। আমি নিরিবিলি পরিবেশে একটু এসে এখানে বসেছিলাম।
ননন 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 বলে কথা, ভাই রে ভাই, যার ভাগ্যে 4-5টা ননন আছে তার কি আর শান্তি আছে কপালে? কইলাম না ভাইরাল ব্লগার। এই দেখেন আমার সাথে ছবি তুলবে দেখে একবারে নদীর মধ্যে যা খাড়া, হ্যাঁ ছবি তুলেছে। যখনই কইলাম যে ননন আমার দুটো একাই ছবি তুলে দাও তো, তখনই কয় মোর হাত বিষে আছে। দেখলেন তো মেলা এক্ষণ পরে এই যে চলে আসছে আমার আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল আইসা বলে, আম্মু আমি নিচে যাইতে চাই, সেখানে যে পাথর আছে পাথর দিয়ে খেলতে চাই। দিলাম একটা ইচ্ছা মতো ধমক, ধুত বেটা, তালিয়াত কি পাথরের অভাব আছে? উপরের যে পাথর আছে সেই পাথর দিয়ে খেলাও, তোকে নিচত কেন যাবার লাগবে? দেখেন আমার কথা কি সে মানছে? ধান খেত কচু খেত পার হ্যাঁ তাকে যাইতেই হবে। দেখেন দেখেন দেখেন, এই
যে জঙ্গলগুলা পার হয়ে সে এভারেস্ট জয় করার জন্য নিচে চলে গেল। এই দিকে আবার পিছনে ক্যাংব্যাং চিল্লাচিল্লি শুরু করে দিছে, যা তাদের যা ইচ্ছা তাই কর। ভাই রে ভাই, ওই দিনটা যে এত গরম ছিল কি আর বলবো। শ্বশুর বাড়ির জনগোষ্ঠী নিয়ে যে কোথায় গেছিলাম সেটাই তো এখনো বলা হয়নি। সিগারেট সিগারেট থুকু সিক্রেট। আমরা কিন্তু গেছিলাম আমাদের ভাইরাল ডালিয়া মানে তিস্তা ব্যারেজ, যেটা এখন আমাদের খুবই ভাইরাল একটা জায়গা। বিভিন্ন দেশ বিদেশ থেকে কিন্তু মানুষ দেখি এসে আমার এই তিস্তা ব্যারেজ। যখন এই নদীটার পানি আসে তখন যে দেখতে কি ভাল লাগে। এই যে দেখেন খোলা আকাশের নিচে বিশাল একটা অপরূপ সৌন্দর্য, দেখতে যে কি ভাল লাগে এটা না আসলে বুঝতে পারবেন না। এটি আমার এই তিস্তা ব্যারেজ কিন্তু খুবই ভাইরাল, এতটাই ভাইরাল যে ভাইও কি আর কম। যাই হোক, তিস্তা ব্যারেজ নিয়ে অনেক কথা কইলাম, এখন যাই দেখি আমার সৈন্য গোষ্ঠীরা কোথায়, কেউ আবার হারায় টারাই গেল না। হারে গেলে তো ওই যে দোষ এসে পড়বে বউয়ের ঘাড়ত। তো যাই হোক, এই যে দেখেন দুই পা আগাইতে না আগাইতে আমি একখান জিনিস দেখির পাইলাম। এই যে দেখেন আমার শাশুড়ির উরমাল। এই উরমাল যে কত যত্নে আনছিল, আর এই যে এখানে ফালাই দিয়ে চলে গেছে। সেটা ফির দিবার যা দেখেন অ্যাক্সিডেন্ট হয়ে ফের রাস্তাত পড়ে গেছে। এটা কোনো কথা? হ্যাঁ, একটা বড় মানুষকে আমি একটা জিনিস দিচ্ছিলাম সেটা আবার পড়ে যাচ্ছে। যাই হোক, এই যে আমার ফুপি শাশুড়ি। এতক্ষণ অনেক মজার মজার কথা বললাম, এখন আসি মেইন কথায়। আমরা সবাই মিলে ঘুরতে আসছিলাম তিস্তা ব্যারেজে। তো এই দিনটা এত ভালো ছিল, সবাই মিলে অনেক আনন্দ অনেক খুশি করছি। এখন আসি একটা মেইন কথায়। এই যে আমি একটা পেজে কাজ করি, এটা নিয়ে কিন্তু ফেসবুকে দেখা যায় কি যে অনেকেরই শুনি যে শ্বশুরবাড়িতে এর আপত্তি থাকে, ওর আপত্তি থাকে, স্বামীর আপত্তি থাকে, শ্বশুরবাড়ির অনেকে অনেক বাজে কথা বলে। আমার ক্ষেত্রে কিন্তু এর একদম উল্টোটা। শ্বশুরবাড়ির প্রত্যেকে আমাকে অনেক সাপোর্ট করে, অনেকেই আমাকে অনেকভাবে উৎসাহ দেয়। শ্বশুরবাড়ির প্রত্যেকেই আমার ভিডিও দেখে, যদিও আমি এখনও অতটা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার হতে পারিনি। নর্মালি আমি যেখানে যাই যতটুকু ভিডিও নিতে পারি বা যতটুকু পারি ততটুকুই আমি শেয়ার করি। এমন না যে আমি প্রতিনিয়ত কন্টেন্ট মেক করতেছি এই সে। আমি নিজেকে এখনও কন্টেন্ট ক্রিয়েটার বলে মানি না, কারণ আমি অতটা এখনও হতে পারিনি, এটা আমি জানি। মূল কথা হচ্ছে ইদানিং দেখা যায় যে ফেসবুকে ঢুকলেই বিভিন্ন জন বিভিন্নভাবে শ্বশুরবাড়ির লোককে দোষারোপ করে ভিডিও মেক করে বা বিভিন্ন ধরনের কথা বলে হচ্ছে ভিডিও আপলোড দেয়। তো রিলসে গেলেই না ইদানিং খালি এগুলো শোনা যায়, স্বামীর বদনাম, শ্বশুরবাড়ি, শ্বশুর শাশুড়ি, ননদ, এই সেই যা এই, মানে এগুলো শুনতে শুনতে একদম মানে বোর হয়ে গেছি। যদিও জানি আমি যে তারা ভিডিওর ক্ষেত্রে শুধু এগুলো ইউজ করে, বাস্তবে তারা এরকম না। তবে আমার কথা হচ্ছে যে তাদের শ্বশুরবাড়ির লোকরা কি তাদের ভিডিওগুলো দেখে না? যতই ভালো মানুষ হোক, এই ধরনের কথা শুনলে তো মানে কিভাবে কে কিভাবে আমি জানি না, এগুলো আমার মাথায় আসলে আসে না। তো যাই হোক, এই যে আমার শ্বশুরবাড়ির পরিবার, এখানে আমরা সবাই আছি মোটামুটি। তো এই হচ্ছে আমার পরিবার, আমাদের পরিবার, আমাদের সবার সাথে সবার সম্পর্ক অনেক ভালো। শ্বশুর শাশুড়ি, ননদ, পাড়া প্রতিবেশী, চাস্তো ননদ, দেবর, তারপরে হচ্ছে যে ফুপি শাশুড়ি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সবাই এক, আমরা কেউ আলাদা না। আর সবার সাথে আমাদের বন্ডিং অনেক ভালো, অনেক বেশি স্ট্রং। এই যে ভিডিওগুলো করে রাখছি এগুলো কিন্তু প্রায় 6-7 মাস আগের ভিডিও, যখন আমি বাংলাদেশে গেছিলাম তখনকার। বাট হঠাৎ করে কেন জানি না এই ক্লিপগুলো চোখে পড়লো আর ভাবলাম যে একটা ভিডিও করেই ফেলি, <laughs> তো মজা করে ভিডিওটা করে ফেলছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই হচ্ছে আমার পরিবার, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।